আমি তোমাদেরকে বলি না আমার নিকট আল্লাহর ধনভাণ্ডার আছে, আর না অদৃশ্য সম্বন্ধে আমি অবগত, এবং আমি ইহাও বলি না যে আমি ফিরিস্তা। তোমাদের দৃষ্টিতে যাহারা হেয় তাহাদের সম্বন্ধে আমি বলি না যে আল্লাহ তাহাদেরকে কখনোই মঙ্গল দান করিবেন না। তাহাদের অন্তরে যাহা আছে তাহা আল্লাহ সম্যক অবগত। তাহা হইলে আমি অবশ্যই জালিমদের অন্তর্ভুক্ত হইব। তাহারা বলিল, হে নূহ, তুমি তো আমাদের সঙ্গে বিতণ্ডা করিয়াছ, তুমি বিতণ্ডা করিয়াছ আমাদের সঙ্গে অতিমাত্রায়। সুতরাং তুমি সত্যবাদী হইলে আমাদেরকে যাহার ভয় দেখাইতেছ তাহা আনয়ন করো। সে বলিল, ইচ্ছা করিলে আল্লাহই উহা তোমাদের নিকট উপস্থিত করিবেন এবং তোমরা উহা ব্যর্থ করিতে পারিবে না। আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের উপকারে আসিবে না, যদি আল্লাহ তোমাদেরকে বিভ্রান্ত করিতে চান। তিনিই তোমাদের প্রতিপালক এবং তাহারই নিকট তোমাদের প্রত্যাবর্তন। তাহারা কি বলে যে সে ইহা রচনা করিয়াছে? বলো, আমি যদি ইহা রচনা করিয়া থাকি তবে আমিই আমার অপরাধের জন্য দায়ী হইব। তোমরা যে অপরাধ করিতেছ তা হইতে আমি দায়মুক্ত।